ইংল্যান্ডের নাগরিক আপন দুই ভাই বোনের দেখা হতে লেগে গেল পঁয়তাল্লিশ বছর। দুই ভাই বোনের কেউ একজন যে হারিয়ে গিয়েছিল এমনটা নয়, তারপরও দূরত্ব আর জীবনের কঠিন বাস্তবতায় পঁয়তাল্লিশ বছর দেখা হয়নি টনি ব্যাকেট এবং ম্যারির। অথচ শৈশবে তারা কত কাছেই না ছিলেন। অবশেষে এক আবেগঘন পরিবেশে যুক্তরাজ্যের ইংল্যান্ডে দেখা হলো বর্তমানে বাহাত্তর বছর বয়সী মেরি এবং ঊনসত্তর বছর বয়সী টনির। দেখা হতেই অশ্রুসিক্ত হয়ে তারা একে অপরকে জড়িয়ে ধরেছেন। উনিশশো উনআশি সালে একে অপরের কাছ থেকে আলাদা হয়ে যাওয়ার সময় মেরি ছিলেন সাতাশ বছরের তরুণী আর টেনি টনি চব্বিশ বছরের যুবক। মূলত বিয়ে করার পর ম্যারি তার স্বামীকে নিয়ে ইংল্যান্ড থেকে চলে গিয়েছিলেন অস্ট্রেলিয়ায়, সেখানেই স্থায়ী হয়েছিলেন তিনি। নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, একসঙ্গে দারুণ শৈশব কাটানো টনি এবং মেরি সম্প্রতি নিজেদের জীবনসঙ্গীকে হারিয়েছেন। গত বছর মারা গেছেন টনির স্ত্রী আর দুই হাজার একুশ সালে মারা গিয়েছিলেন ম্যারির স্বামী। স্বামীকে হারানোর পরই ভাইয়ের জন্য মন কেঁদে উঠেছিল মেরির। ইংল্যান্ডে ভাইয়ের কাছে ফিরে আসার জন্য অর্থ জমাতে শুরু করেছিলেন তিনি। আর স্ত্রীকে হারিয়ে টনিও তার বোনের দেখা পেতে ব্যাকুল হয়ে পড়েন। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, তাদের একটি দারুণ শৈশব ছিল। ছোটবেলায় তারা খুব কাছাকাছি ছিল, তারপরও কত দীর্ঘ সময় কেটে গেছে। বোনের মুখোমুখি হয়ে একেবারে নার্ভাস হয়ে গিয়েছিল ভাই, এবং এমন দৃশ্য কাঁদিয়েছে অনেক মানুষকে। আশেপাশে এয়ারপোর্টের মানুষরা ভিড় করে তাদের দেখেছে। টনি জানান, তার বাবা ছিলেন খামারের পশুচালক আর তার বোন ম্যারি নার্স হিসাবে প্রশিক্ষণ নিয়েছিলেন। সে সময় একটি হাসপাতালে ছোটখাটো কাজ করতেন টনি নিজেও। অস্ট্রেলিয়ার এডিলেডে জীবনের দীর্ঘ সময় কাটিয়ে যাওয়া মেরি দেশান্তরিত হয়ে যাওয়া নিয়ে কোনো আফসোস নেই, তবে স্বীকার করেছেন বিদেশে থেকে তিনি তার পরিবারকে খুব মিস করেছেন, বিশেষ করে তার ভাই টনিকে। তিনি বলেন, তার সারাদিন তারা সারাদিন টম অ্যান্ড জেরির মতোই লড়াই করেছিল, কিন্তু তাদের মধ্যে একটা দৃঢ় বন্ধন ছিল। কিন্তু এভাবে ভাইয়ের থেকে দীর্ঘ সময় আলাদা থাকতে হবে ওই বয়সে তিনি তা ভেবে ওঠেননি। দীর্ঘ সময় দেখা না হওয়ার জন্য দুজনেরই কিছু যুক্তিসঙ্গত কারণ ছিল। আর্থিক টানাপোড়েন ছিল টনির, তাই বহুবার পরিকল্পনা করেও তিনি অস্ট্রেলিয়ায় যেতে পারেননি। আর মেরির অর্থকষ্ট তো ছিলই, পাশাপাশি তার স্বামী ছিলেন ডিমেনশিয়ায় আক্রান্ত। এ ধরনের রোগে আক্রান্ত মানুষকে ফেলে কিভাবে তিনি ইংল্যান্ডে আসবেন এটিও তিনি বুঝে উঠতে পারছিলেন না। তাই এই সময়টি তার ওখানেই কাটাতে হয়েছে। শৈশবে মেরি যে খামার বাড়ি দেখতেন সেই বাড়িটির এখন অনেক কিছু বদলে গেছে। বাড়িটি এখন শহরের প্রধান সড়কের সঙ্গে যুক্ত হয়েছে। বদলে গেছে আরো অনেক কিছু, তবে টমি এবং মেরির মধ্যে বন্ধন দৃঢ়ই রয়ে গেছে। এই ছিল সম্প্রতি যে ভাই বোনের দীর্ঘ সময় পর যে দেখা হয়েছে তার একটি গল্প। টনি এবং মেরির দেখা হওয়ার গল্পটি আরও কয়েকটি সাম্প্রতিক পুনর্মিলনের ঘটনাকে সামনে টেনে আনে। গত ফেব্রুয়ারিতে জন্মের সময় আলাদা হয়ে যাওয়া যমজ দুই বোন ডিএনএ পরীক্ষার কল্যাণে এক হয়েছিল একাশি বছর পর। এভাবেই দুই হাজার বাইশ সালে পঞ্চান্ন বছর পর দেখা হয়েছিল ডায়ান ওয়ার্ড এবং ম্যারি নামের আরও দুই বোনের।